তোমরা আনমিউট, তোমরা
ক্লাস
আচ্ছা তোমরা এবার শুনতে পাচ্ছ?
ডিরেক্ট ফোন করো আমার ইয়েতে পারবা, কি বলে বলো তো?
আচ্ছা, এবার কি আমাকে শুনতে পাচ্ছ তোমরা সবাই?
ঠিক আছে, তুমি টেলিফোন
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা শুরু করি। হ্যাঁ
তাহলে কথা বলতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, তোমরা কতজন আছো এখানে?
রুনা নিচ্ছে আমার নেট দিয়ে আর কি।
নয় জন।
বাই। রুনা, কানেকশন ঠিক আছে? তুমি কি আমাকে শুনতে পাও?
হ্যাঁ সব ঠিক আছে। হ্যাঁ শুনতে পাই।
ওকে, তোমার ফোন দিয়ে দিয়েছো না নাহিয়ানেরটা?
আচ্ছা আমরা শুরু করি। আচ্ছা তোমরা আগে বলো, তোমরা কি ক্লাস নাইন কতজন, টেন কতজন?
রুনা, ওরা কেউ কিছু পড়ে নাই, সবাই নাইন মনে করো।
একজন কথা বলো।
হ্যাঁ, ওদের নাইনে কোনো ক্লাস হয় নাই, ওরা টেনে মাত্র উঠছে, টেনেও কোনো ক্লাস নাই। এর থেকে যারা নাইন উঠছে ওদেরও কোনো ক্লাস নাই। সো তোমার ওদের সেম পড়া হবে এক, বুঝছো তো? মানে তোমাকে একটা ক্লাস ধরতে হবে ওদের।
আপনাদের তো নেটওয়ার্কের সমস্যা, কথা ভেঙে আসতেছে, বুঝি নাই আমি কথা, মানে আসে নাই কথা।
রুনা
হ্যাঁ
শুনতে পাচ্ছ?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
ওরা যারা নাইন বা টেন, তোমাকে ওটা একটা ক্লাসে ধরতে হবে, কারণ ওদের তো ক্লাস নাইনে ওরা ক্লাস করতে পারে না।
তো আমি জানি এটা ক্লাস নাইন পড়তে পারে না, এটা তো ব্যাপার না, এটা তো ওদের বই একটাই। আমি এমনি জিজ্ঞেস করছি, এটা আমি জানি ওরা ক্লাস নাইন টেন, এই জন্য জিজ্ঞেস করছি কয়জন কোনটাতে আছে। তোমরা কতজন ক্লাস নাইন, কতজন ক্লাস টেন?
ক্লাস nine পাঁচজন, টেন সাতজন।
ক্লাস নাইন পাঁচজন, ক্লাস টেন চারজন।
আচ্ছা ক্লাস টেন এর কি কয় চ্যাপ্টার শেষ হয়েছে?
প্রথম অধ্যায়।
প্রথম অধ্যায় শুধু ক্লাস টেন শেষ করেছো, আর ক্লাস নাইন কোনো কিছুই শেষ করো নাই। আচ্ছা আমার সমস্যা নাই, আমি আমার মতো আগাবো। মানে ক্লাস টেন তোমাদের তো অলমোস্ট ধরো এক বছর চলে গেছে, এখন তোমরা বলো কোন চ্যাপ্টার পড়বা? আমি কি শুরু থেকে শুরু করব নাকি আমি তোমাদের তোমাদের কঠিন কোনটা এটা শুরু বোঝানোর কোনটা শুরু করব সেটা বলো। এমন কোন চ্যাপ্টার আছে যে তোমাদের কঠিন লাগে বোঝো না, নাকি আমি একদম শুরু থেকে তোমাদের শুরু করব?
কথা কি আমার কথা শুনতে পাচ্ছ? যে কোনো একজন কথা বলো আমার সাথে।
শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তাহলে কোনটা শুরু করব? ধরো এখানে অনেক রিয়াকশন ইয়ে আছে, আবার অনেক নর্মাল ইয়ে আছে, মানে তোমাদের কোনটা লাগবে? ধরো কিছু আছে হচ্ছে ধরো রিয়াকশন টাইপের, যেটা তোমাদের বোঝার কথা না, কিছু আছে নর্মাল, সেটা অবশ্য কঠিন, এটা একটু বুঝতে হবে। মানে তোমাদের বোঝার জন্য, যেহেতু ক্লাস টেন আছো এখানে, তোমাদের সিলেবাস শেষ করার একটা বিষয় থাকে, মানে তোমাদের জন্য কোনটা হেল্প হয় সেটা আমাকে বলো। শুরু থেকে শুরু করব, তোমরা তো জানো তোমাদের ল্যাকিংস কোথায়।
আমাদের তো শর্ট সিলেবাস করে দিচ্ছে, তো শর্ট সিলেবাসটা আগে শেষ করে
হ্যাঁ দেখো সিলেবাস বলো আমাকে, কোন চ্যাপ্টার কোন চ্যাপ্টার আছে?
সিলেবাসে প্রথম পাঁচ অধ্যায় আছে। আর লবণের
প্রথম পাঁচ অধ্যায়, প্রথম পাঁচ অধ্যায় এটা কি বোর্ড থেকে করে দিয়েছে নাকি তোমাদের স্কুল করেছে?
বোর্ড থেকে করে মোট আটটা অধ্যায় আছে।
বোর্ড করে দিলে।
মোট আটটা অধ্যায়, এর মধ্যে প্রথম পাঁচ অধ্যায় আছে।
হ্যাঁ,
মোট আটটা অধ্যায়।
আর আর লাস্ট থেকে কয়টা অধ্যায়
আর লাস্ট ওটা মনে রেখে হবে পরে।
মনে নাই?
না।
ও আচ্ছা, তাহলে আজকে কি প্রথম অধ্যায় থেকে শুরু করবো না দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করব? তোমাদের জন্য কোনটা ইজিয়ার?
প্রথম অধ্যায় থেকে শুরু করে।
আচ্ছা, তোমরা হচ্ছে আমার যেহেতু তোমাদের সাথে ইয়ে নাই, বই খাতা কলম নাই, তোমরা প্রত্যেকে একটা পেন্সিল নিবা, আমি যেখানে দাগ দিতে বলবো ওখানে দাগ দিবা। আহ, দাগ দিবা না, তোমরা গোল দিবা। আমি বলবো যে গোল দাও, ওই অক্ষরটার মধ্যে গোল দিবা। সবাই কি শুনতে পাচ্ছ আমার কথা? আচ্ছা শুরু করো। তোমরা প্রথমে শুরু করবা হচ্ছে রসায়ন কি তোমরা জানো? একদম রসায়নের পরিচিতি থেকে শুরু করো। শোনো, আমি তোমাদেরকে তোমাদেরকে পড়াচ্ছি, তোমাদের সিলেবাস শেষ করা সেটা তোমাদের তোমাদের দায়িত্ব, কিন্তু আমি তোমাদের যে জন্য পড়াচ্ছি তোমাদের বেসিক যেন স্ট্রং হয়। যে লাইনটা পড়বা ওই লাইনটা যেন বুঝে পড়ো, আর না বুঝে কোনোদিনও কোনো কিছু পড়বা না। বুঝতে পেরেছো কি বলেছে?
জি।
ধরো তোমার পক্ষে পসিবল না বুঝে কিছু মুখস্থ করা, এটা দুই দিনও মাথায় থাকবে না। আর তুমি যদি একটা লাইন বোঝো, এটা সায়েন্স, এটা ম্যাথের মতো, এটা ইংলিশ না, ইংলিশ তার থেকেও সহজ। এটা হচ্ছে সায়েন্স, এটা প্রত্যেকটা লাইন প্রত্যেকটা ওয়ার্ড খুব ইম্পর্টেন্ট, এটা বুঝতে হবে, ঠিক আছে? এটা চাইলে তুমি মুখস্থ করতে পারো, কিন্তু সেটা দুই দিনও ব্রেনে থাকবে না, এটা আলটিমেটলি কোনো কাজে আসবে না। তাই যখন কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, ম্যাথ এমন ভাবে পড়বা যেন এটা বুঝে পড়ো, প্রত্যেকটা শব্দ তোমার বুঝে পড়তে হবে। তুমি বুঝতে পেরেছো? হ্যাঁ জি, হ্যাঁ না বলতে হবে কিন্তু, হ্যাঁ না বললে আমি বুঝবো না। ঠিক আছে, তাহলে রসায়ন পরিচিতিটা পড়ো। তোমরা কি জানো কেউ রসায়ন কি?
রসায়ন পরিচিত খোঁজো। সবার মনোযোগ দিতে হবে, কারণ আমি মাঝখানে তোমাদের কোশ্চেন করব, যদি না পারো আমি যেটা বলবো সেটাই কোশ্চেন করব, যেটা শিখাবো সেটাই কোশ্চেন করব, যদি না পারো তাহলে কিন্তু বিষয়টা ঠিক হবে না। শুরু করি। দেখো এখানে কি লেখা, বিজ্ঞানের একটি শাখা হলো প্রাকৃতিক বিজ্ঞান। যুক্তি দিয়ে পর্যবেক্ষণ অথবা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাকৃতিক কোনো বিষয় সম্বন্ধে বোঝা বা তার ব্যাখ্যা দেওয়া বা সে সম্বন্ধে ভবিষ্যৎ ভবিষ্যদ্বাণী করাই হলো প্রাকৃতিক বিজ্ঞানের কাজ। প্রাকৃতিক বিজ্ঞানের কাজ কি লেখো, এটা যুক্তি দিয়ে গোল দাও, যুক্তি দিয়ে পর্যবেক্ষণ আর পরীক্ষা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ব্যাখ্যা করা। তিনটা ওয়ার্ড ইয়ে দিবা, গোল দিবা। তোমরা কি সবাই আমার কথা শুনতে পাচ্ছ?
জি হ্যাঁ।
এই যে ওর নাম এটা কি মিথি না কে? মিথি তুমি গোল দিয়েছো? ওকে, ওই যে মমিন ভাই, ওর নাম যেন কি, তোমার নাম মিথি? হ্যাঁ, গোল দাও মিথি। সবাই গোল দিয়েছো? গোল দেওয়া শেষ হলে আমাকে বলবা। যে কোনো কিছু যখন যে কোনো কিছু যখন বিজ্ঞান, বিজ্ঞান মানে হচ্ছে প্রথমে তুমি বিষয়টা বলবা, তারপর সেটা হচ্ছে যুক্তি দিয়ে প্রমাণ করবা, তারপর যুক্তি দিয়ে প্রমাণ করার পর হচ্ছে তোমার পর্যবেক্ষণ মানে হচ্ছে যে ল্যাবরেটরিতে যে কাজ করে। তোমরা কি ল্যাবে একবার দুইবার গিয়েছো কখনো? ল্যাবে যাও নাই বোধ হয়।
না।
ল্যাবে ধরো যে বিষয়টা, ধরো আমি তোমাকে বলি লিখটা এখানে লিখো এইচ টু, এইচ টু জানো কি? হ্যাঁ না বলো না।
হাইড্রোজেন। হাইড্রোজেন।
এইচ জানো না কি? হাইড্রোজেন। ও জানো কি? ও
অক্সিজেন।
ও অক্সিজেন, হ্যাঁ, হাইড্রোজেন অক্সিজেন মিলে পানি হয় জানো?
জি।
পানি, পানি কোথায় থাকে? পানি তুমি দেখতে পাও না? পানিটা দেখতে পাও?
জি।
তো পানি যে এখানে দেখো একটা ভাষা লিখছি যে প্রাকৃতিক বিজ্ঞান, পানি তো একটা প্রাকৃতিক প্রকৃতির জিনিস, তাই না?
জি।
দেখতে পাচ্ছ প্রাকৃতিক বিজ্ঞান লিখেছে যে, তো এটা কি বলেছে? পানি একটা প্রকৃতির জিনিস, তার মানে এটা একটা প্রাকৃতিক বিজ্ঞান। তুমি বুঝতে পেরেছো? এখন বিজ্ঞান কখন এসেছে? প্রকৃতির জিনিস থেকে প্রাকৃতিক বিজ্ঞান হয়। পানি একটা প্রকৃতিক প্রাকৃতিক বিজ্ঞান, তারপর যুক্তি দিয়ে প্রমাণ করতে হবে পানি। তাহলে এই যে রসায়ন, কেমিস্ট্রি, প্রকৃতি দিয়ে, প্রকৃতির মধ্যে দুইটা উপাদান আছে, একটা হচ্ছে হাইড্রোজেন, একটা হচ্ছে অক্সিজেন। এই প্রকৃতি থেকে দুইটা উপাদান একসাথে হয়ে পানিটা উৎপন্ন হয়েছে, ঠিক আছে?
জি।
তুমি কি বুঝতে পেরেছো?
জি।
হাইড্রোজেন অক্সিজেন কিন্তু কেউ বানায় নাই, হাইড্রোজেন হাইড্রোজেন অক্সিজেন কিন্তু এই পৃথিবীর এই প্রকৃতিতেই আছে। এটা যখন একসাথে কানেক্ট হয় তখনই পানি হয়। একসাথে যেন ওরা যখন একসাথে আসে তখনই পানি হয়, কিন্তু অক্সিজেন যদি আলাদা থাকে, হাইড্রোজেন যদি আলাদা থাকে, তাহলে এটা কখনই পানি হবে না, এটা আলাদাই থাকবে। তুমি বুঝতে পেরেছো?
জি।
তাহলে প্রকৃতিতে প্রকৃতিতে যে হাইড্রোজেন অক্সিজেন মিলে পানি হয় এটা আমি জানি, তুমি জানো, কিন্তু এটা যুক্তি দিয়ে তোমার প্রমাণ করতে হবে। প্রমাণ করলেই তাহলে পৃথিবীর সামনে আসবে যে এটা হচ্ছে পানি, এই দুইটা এই দুইটা মৌল দিয়ে হয়, ঠিক আছে? লাইন।
জি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপরের লাইনে আসো।
এতক্ষণ কথা বুঝি না।
হ্যাঁ, তারপরের লাইনে।
খালামণি এতক্ষণ কথা কেটে কেটে আসছে, নেট প্রবলেম।
হ্যাঁ, লাইন নেটওয়ার্কের সমস্যা, লাইন কেটে কেটে আসতেছে। এটা তোমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা, আমার এখানে নেটওয়ার্ক ফার্স্ট ক্লাস, বুঝছো?
জি।
তাহলে যে বললো, যে লাইনটা যে বললো, লাইনটা কি বললো? একজন পড়ো, তোহা তুমি পড়ো।
বিজ্ঞানের একটি শাখা হলো শাখা হলো প্রাকৃতিক বিজ্ঞান। যুক্তি দিয়ে পর্যবেক্ষণ করে অথবা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাকৃতিক কোনো বিষয় সম্বন্ধে বোঝা বা তার ব্যাখ্যা দেওয়া বা সে সম্বন্ধে ভবিষ্যদ্বাণী করাই হলো প্রাকৃতিক বিজ্ঞানের কাজ।
হ্যাঁ, এটা এই লাইনটা কি বুঝতে পেরেছো আমি যে তোমাদের হাইড্রোজেন অক্সিজেন দিয়ে বুঝিয়েছি?
জি।
এর মাধ্যমে ওরা যখন একসাথে আসে পানি হয়। এখন এটা যখন তুমি মুখে বলো, এইটাই হচ্ছে কেমিস্ট্রির মাধ্যমে, রসায়নের মাধ্যমে, রসায়নের কাজই হচ্ছে এটা প্রমাণ করা। তুমি বুঝতে পেরেছো?
জি।
এই পুরা লাইনটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন। এই লাইন থেকে ধরো, এই লাইনটা যদি বোঝো তাহলে পুরা অনেকখানি তোমার সহজ হয়ে যাবে। সবাই কি ক্লিয়ার লাইনটা?
জি।
আচ্ছা, তারপরের লাইনে আসো। রসায়ন প্রাকৃতিক, নিচে তাকাও সবাই। রসায়ন প্রাকৃতিক বিজ্ঞানের একটি শাখা যেখানে পদার্থের গঠন, দাগাও পদার্থের গঠন, গোল দাও, দাগাবা না, কি দিবা? গোল দিবা, পেন্সিল ইউজ করবা সবাই।
পদার্থের গঠন গোল দিয়েছো, তারপরে পদার্থের ধর্ম, পদার্থের ধর্ম, পদার্থের পরিবর্তন নিয়ে আলোচনা করা হয়। এখানে তিনটা বিষয় বলেছে, কি বলেছে? পদার্থের গঠন বলেছে, পদার্থের ধর্ম বলেছে, পদার্থের পরিবর্তন বলেছে, তাই না? হ্যাঁ, এখন তোমার প্রশ্ন আসছে যে পদার্থ, আহ, এখানে কেমিস্ট্রি রসায়ন নিয়ে পড়াশোনা করছি আমি, এখানে পদার্থের গঠন, পদার্থের পরিবর্তন, পদার্থের ধর্ম কেন এসেছে? মাথায় কি কারো এসেছে কোশ্চেনটা? তোমাদের রেসপন্সিভ হতে হবে, তোমাদের হ্যাঁ না বলতে হবে, নাহলে আমি তো দ্বিতীয় কথাটা আগাতে পারবো না। এটা কি তোমাদের কঠিন লাগছে লাইনটা?
জি।
কোশ্চেন তো তোমাদের মাথা থেকে আসতে হবে। কোশ্চেনটা এখানে কেমিস্ট্রির মধ্যে রসায়ন নিয়ে আলোচনা করছে কেন? কেমিস্ট্রির মধ্যে পদার্থ নিয়ে আলোচনা করছে কেন? আচ্ছা শোনো, তোমাদের হাইড্রোজেন অক্সিজেনের কথা বলেছি না?
জি।
হ্যাঁ, হাইড্রোজেন অক্সিজেন কি বলতো?
মৌল।
মৌলটা কি? পদার্থ। পদার্থ মানে বস্তু। এই জন্য এসছে হচ্ছে পদার্থ। দুইটা পদার্থ মিলে, দুইটা পদার্থ মিলে একটা যে পানি গঠন হয়, দুইটা পদার্থ মিলে কি হয়? পানি হয়। দুইটা পদার্থ কি? অক্সিজেন এবং হাইড্রোজেন।
অক্সিজেন এবং হাইড্রোজেন।
এখন এটা হ্যাঁ, এখন পদার্থের গঠন, গঠন মানে কি? কতটুকু হাইড্রোজেন এবং কতটুকু অক্সিজেন মিলে হচ্ছে এই এই পদার্থটা, এই রসায়নটা গঠন হয়েছে। দুইটা পদার্থ মিলে একটা রসায়ন, সেটা হচ্ছে পানি গঠন হয়। তুমি বুঝতে পেরেছো? এই জন্য এখানে পদার্থের আলোচনা এসেছে, বুঝতে পেরেছো? হাইড্রোজেনের এই যে এখানে তারপর আছে হাইড্রোজেনের ধর্ম, হাইড্রোজেনের আলাদা একটা ধর্ম আছে, অক্সিজেনের আলাদা একটা ধর্ম আছে। তারপরে আছে কি পদার্থের পরিবর্তন। তারপর যখন তোমার ধরো এখানে পানি গঠন হয় দুই মোল, শোনো আমি যে কথাগুলো বলবো এটার মধ্যে যদি তুমি দ্বিতীয় ক্লাসে আমাকে কথাগুলো রিপিট করতে না পারো তাহলে সমস্যা হবে, কারণ আমি দ্বিতীয় পাড়ায় যাইতে পারবো না। এই জন্য যেটা তোমাদের মনে থাকবে না এটা লিখে নিবা, আমার কথা থেকে লিখে নিবা, ঠিক আছে? হাইড্রোজেনের দুই অণু মৌল এবং অক্সিজেনের এক অণু মৌল মিলে পানি গঠন হয়, এই যে এটাকে বলা হয়। তারপর যদি এখন হাইড্রোজেনের জায়গায় এক অণু হাইড্রোজেন থাকে, এক অণু পানি হয়, জীবনও এক অণু অক্সিজেন হয়, জীবনও পানি গঠন হবে না। এটাকে বলা হয় পদার্থের ধর্মের পরিবর্তন। তখন হচ্ছে সে তো অন্য একটা ধর্ম বহন করবে, সে পানি না হয়ে যখন, তখন এটাকে বলবে হাইড্রোক্সাইড। হাইড্রোক্সাইডটা অন্য কিছু হবে, ঠিক আছে? এটা কখনোই পানি হবে না। অক্সিজেন আর হাইড্রোজেন মিলে কি কি হয়? এইচ ও লিখো তো, ওএইচ লিখো, খাতায় ওএইচ লিখো।
আচ্ছা, এটা কি ব্যাকওয়ার্ড দেওয়া যায়? ওএইচ লিখেছো তোমরা সবাই খাতায়?
জি।
তাহলে দেখো এখানে ওএইচ একটা আছে, আরেকটা আরেকটা নিচে লিখো এইচ টু ও লিখো। শোনো, এই বেসিকটা খুব ইম্পর্টেন্ট, আজকের ক্লাসটা খুব বেসিক হবে, তারপরে আমি তোমাদের বুঝাতে পারবো, ঠিক আছে? এই জন্য মনোযোগ দিয়ে ক্লাসটা করো। এখানে দেখো, এখানে অক্সিজেন আছে, এখানে হাইড্রোজেন আছে, আবার উপরে অক্সিজেন আছে, উপরেও হাইড্রোজেন আছে, তাই না? তোমরা দুইটা সংকেত লিখেছো,
জি।
একটা হচ্ছে ওএইচ লিখবা, আরেকটা হচ্ছে এইচ টু ও লিখবা, ঠিক আছে?
জি।
লিখেছো খাতায় সবাই?
জি।
দেখো একটার মধ্যে দুইটার মধ্যে হাইড্রোজেন আছে, তাই না? দেখতে পাচ্ছ না? হাইড্রোক্সাইড, ওএইচ কে কি বলে? হাইড্রোক্সাইড। নিচে লিখো, অক্সিজেন আর হাইড্রোজেন মিলে আসছে হাইড্রোক্সাইড, কি বলে?
হাইড্রোক্সাইড।
হ্যাঁ, হাইড্রোক্সাইড। আর নিচেরটাকে কি বলে?
পানি।
পানি। লিখো পানি। হ্যাঁ, লিখো পানি। এখন দেখো এখানে উপরেরটার মধ্যে হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে, নিচেরটার মধ্যে হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে। তাহলে কেন উপরেরটা হাইড্রোজেন, নিচেরটা পানি?
উপরেরটাতে শুধু একটা দুটো মৌলের।
আচ্ছা, একটা অক্ষর বলে না, এটাকে বলে এক অণু, এক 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 একটা অক্সিজেন আর একটা হাইড্রোজেন একসাথ হয়েছে। দেখো অক্সিজেন আর হাইড্রোজেন একসাথ হইলেই যে পানি হয় না, এটার প্রমাণ কি? উপরেরটা। বুঝতে পেরেছো? তার মানে কি এটার একটা গঠন লাগবে, এটার একটা পরিমাণ লাগবে।
জি।
তার মানে এক অণু অক্সিজেন আর এক অণু, দুই অণু হাইড্রোজেন আর এক অণু অক্সিজেন মিলে হচ্ছে তোমার পানি হইতে হবে। পানি হইতে হওয়ার জন্য কি লাগবে? দুই অণু হাইড্রোজেন, এক অণু অক্সিজেন লাগবে, তাহলেই পানি হবে। শুধু হাইড্রোজেন আর অক্সিজেন মিলে মিললেই পানি হয়ে যাবে না, বুঝতে পেরেছো?
জি।
হ্যাঁ, এটাই হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি দুইটা পদার্থ মিলে একটা গঠন করে, গঠনটাই হচ্ছে যেটা তৈরি করে সেটাই হচ্ছে কেমিস্ট্রি, ঠিক আছে?
জি।
হ্যাঁ হ্যাঁ, তারপরের লাইনে আসো, তারপরের লাইনে আসো, নিচে তাকাও সবাই।
জি।
কয়লা একটি পদার্থ, কয়লার ভিতরে রয়েছে কার্বন। কয়লার ভিতরে কি আছে?
কার্বন।
কার্বনের সংকেত কি? হ্যাঁ,
সি।
সি। হ্যাঁ, সি লিখো, কার্বন। আজকে ডেট দিয়েছো তোমরা সবাই খাতার উপরে?
এ।
দিয়েছো?
জি।
হ্যাঁ, সি লিখো, সি লিখে কার্বন লিখো, ডেট দিবা সব সময় খাতার উপরে। সি দিয়ে এটা দাও কার্বন, ঠিক আছে? তারপরে আসো, এখানে কয়লার ভেতরে কার্বন পরমাণুগুলো কিভাবে থাকে, আবার কয়লা পোড়ালে কয়লা বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড এবং তাপ উৎপন্ন করে, এই ধরনের আলোচনাগুলো হলো রসায়নে করা হয়। এবার দেখো কার্বন ডাই অক্সাইডের সংকেত কি বলো?
C O two.
লিখো carbon dioxide C O two. Carbon কোথায় থাকে?
কয়লা।
হ্যাঁ, এখন কয়লাটা যখন পোড়াও, তুমি পোড়াও কয়লা, কয়লা উৎপন্ন হয় কিভাবে?
জি।
পোড়ানোর সময়, পোড়ানো পোড়ানো মানে কি একটা তাপ দিলা না, তাপ দিছো, পোড়ানো মানে কি? কথা বলো,
তাপ দেওয়া। তাপ তাপ।
তোমরা যদি চুপ করে থাকো আমি তো পড়াইতে পারবো না। পোড়ানো মানে কি? তাপ, তাপ দেওয়া। তাহলে দেখো কার্বন ডাই অক্সাইড আর অক্সিজেন মিলে, কার্বন ডাই অক্সাইড আর অক্সিজেন দিয়ে তুমি পাশে একসাথে রেখে দিলা, রেখে দিছো?
জি।
হ্যাঁ, রেখে দেওয়ার পর এটা কোনোদিনও কার্বন, এটা একসাথে যখন প্রকৃতি থেকে আনছো, এনে যখন এটা এভাবে একসাথে রেখে দিছো, তাহলে এটা কার্বন ডাই অক্সাইড হবে?
জি।
হবে না। কেন হবে না জানো? এটার মধ্যে তাপ দিতে হবে, তাপ দিলেই ওরা রিয়াকশন করে কার্বন ডাই অক্সাইড হবে। তার মানে প্রকৃতির দুইটা উপাদান হচ্ছে, একটা হচ্ছে কার্বন আর একটা হচ্ছে অক্সিজেন। এই দুইটাকে যখন আমরা একসাথে করি, করার পরে করার পরে এটা কার্বন ডাই অক্সাইড হয়ে যায়। অক্সিজেন আর কার্বন মিলে দুইটা হয়, একটা হচ্ছে কার্বন মনোঅক্সাইড, কার্বন মনোক্সাইডের সংকেত হচ্ছে সিও, লেখো এটা কার্বন মনোঅক্সাইড। লিখেছো কার্বন মনোঅক্সাইড? যে একটু দেরিতে লিখবে বা ইয়ে করবে তারা একজন আরেকজনকে একটু হেল্প করুক। কার্বন মনোক্সাইড সিও, ঠিক আছে?
জি।
আর সিও টু হচ্ছে কার্বন ডাই অক্সাইড, লিখেছো না?
জি।
এখন দেখো কার্বন ডাই অক্সাইড করতে তোমার তাপ লাগবে, যদি তাপ না দাও এটা জীবনেও কার্বন ডাই অক্সাইড হবে না, এটা এমনিই থাকবে, কার্বন কার্বনের জায়গায় থাকবে, অক্সিজেন অক্সিজেনের জায়গায় থাকবে। তো তার মানে এটাকে যখন কারো দ্বারা তুমি একটা একটা যৌগ না কার্বন ডাই অক্সাইড হতে?
আন্টি শেষ কথাটা আবার বলেন, কথা আসে নাই।
কার্বন আর অক্সিজেন তো একসাথে করছ।
কথা আসতেছে না।
কথা বোঝা যাচ্ছে না।